আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, চট্টগ্রাম 2 নম্বর গেট ফিনলে স্কয়ার দ্বিতীয় তলায় বোরকা ওয়ার্ল্ড দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের জন্য বিশেষ ছাড়, অর্থাৎ আগামী 1 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত 30% ছাড়। তো সুতরাং আপনারা জানেন যে আমিও কিন্তু এখান থেকে বোরকা ওয়ার্ল্ড থেকে বোরকা কালেক্ট করি এবং বোরকা ওয়ার্ল্ড প্রতিষ্ঠানের সাথে আমার একটা সুসম্পর্কের হৃদ্যতা আছে। সেই সূত্র ধরে চমৎকার অফারটি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনি যদি সেই অফারটি যদি আপনার পছন্দ হয়, অবশ্যই আপনি বোরকা ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। বোরকা ওয়ার্ল্ড অনলাইন পেজ আপনারা তো নিত্য নতুনভাবে আপনারা সবসময় আপডেট পেয়ে থাকেন। বরাবরের মতোই আপনারা অনলাইনেও কিন্তু, বোরকা ওয়ার্ল্ড অনলাইনেও কিন্তু আপনারা বোরকাকে কালেক্ট করতে পারবেন 30% ছাড়, 1 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি এই মুহূর্তে চিটাগংয়ের প্রাণকেন্দ্রে ফিনলে স্কোয়ারের দ্বিতীয় তলায় বোরকা ওয়ার্ল্ডে। আপনারা জানেন, আমরা যারা মা বোন যারা রয়েছে, যারা আভিজাত্য খুব বেশি পছন্দ করেন, যারা পর্দা মেনটেন করতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী চলতে চায়, তাদের জন্য বিশাল একটা সুসংবাদ। সেটা হচ্ছে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত প্রায় 30% ডিসকাউন্ট থাকছে আমাদের এই বোরকা ওয়ার্ল্ড শপের ভেতরে। এখানে আপনি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন বড় বড় দেশের যে আধুনিক যে বোরকাগুলো রয়েছে সেগুলো আপনি পাবেন। আপনি চাইলে ফ্যামিলি নিয়ে আসতে পারেন। মা বোন যারা আছে চিটাগংয়ে, যারা আমাদেরকে সবসময় শুনেন, আমাদের বায়ানগুলো শুনে, আপনারা চাইলে আসতে পারেন এই চিটাগংয়ের ফিনলে স্কোয়ারের দ্বিতীয় তলায় বোরকা ওয়ার্ল্ডের ভেতরে। আপনারা এসে আপনাদের সবচেয়ে পছন্দের যেই বোরকাগুলা সবচেয়ে বেশি ভালো লাগে, সেই বোরকাগুলো আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বর্তমানে আছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফিনলে স্কোয়ারের দ্বিতীয় তলার সেই ঐতিহ্যবাহী বোরকা ওয়ার্ল্ডে। এখানে আপনাদের জন্য দেশের এবং বিদেশের বিভিন্ন কালেকশন, বোরকা, হিজাব, বিভিন্ন কিছু আমার মা বোনদের জন্য রয়েছে। বিশেষ করে আগামী 1 থেকে 5 ডিসেম্বর পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট রয়েছে আমাদের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে। সেই জন্য আমি লাইভে আসছি আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য। সেটা হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন 30% করে ডিসকাউন্ট।